হ্যালো বন্ধুরা, জব বাংলা হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি job update নিয়ে উপস্থিত হয়েছি। রাজ্যে নতুন করে D.M. অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, D.M. অফিসের তরফ থেকে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে প্রত্যেকটি জেলা থেকে আপনারা সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, পুরুষ এবং মহিলা যেই প্রার্থী হয়ে থাকেন না কেন, আপনারা যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তবে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে অবশ্যই আপনারা বলা হচ্ছে যে applicant must be a citizen of India, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে কোনো জায়গা থেকেও এখানে আবেদনটি করতে পারবেন। তো সম্পূর্ণ আজকের এই যে job update রয়েছে, সম্পূর্ণ গভর্নমেন্ট একটি জব, এখানে বলে দেওয়া হয়েছে গভর্নমেন্ট জব নিউজ টুডে। তো এখানে যারা আবেদন করবেন অবশ্যই কী কী ক্রাইটেরিয়া রয়েছে প্রত্যেকটি তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে D.M. অফিসে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে, সেখানে যে পোস্টের জন্য নিয়োগটি করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট পোস্ট প্রজেক্ট ম্যানেজার। এবং বন্ধুরা, ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পদে আপনাদের নিয়োগটি করা হচ্ছে এবং আপনাদের যে পোস্টিংটি রয়েছে এই পোস্টিংটি আপনাদের কিন্তু নিকটস্থ যে D.M. অফিস রয়েছে আপনাদের, সেই D.M. অফিসে পোস্টিংটি কিন্তু হবে। তো এখানে আবেদনের ক্ষেত্রে কিছু নতুন নতুন ক্রাইটেরিয়া বলা হয়েছে, অবশ্যই প্রত্যেকটি তথ্যই কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রাথমিকভাবে আপনাদের যে স্যালারি থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা করে, পরবর্তীতে অবশ্যই সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে আপনাদের যে স্যালারি রয়েছে সেটি বাড়বে। এবং এখানে যারা যারা আবেদন করতে যাচ্ছেন, আবেদন আপনারা করতে পারবেন কিন্তু বাড়িতে বসে বসে। হ্যাঁ বন্ধুরা, দুটি মাধ্যম রয়েছে, একটি বলা হচ্ছে যে বাই হ্যান্ড, অর্থাৎ আপনারা কিন্তু সরাসরি যে নির্দিষ্ট ঠিকানা রয়েছে সেই ঠিকানায় কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি পৌঁছে দিতে পারবেন, অথবা আপনারা কিন্তু বলা হচ্ছে থ্রু ইমেল, অর্থাৎ ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে বসে আবেদনটি করতে পারবেন। হ্যাঁ, কোন ঠিকানায় আবেদন করবেন বা কোন ইমেল আইডিতে আবেদন করবেন প্রত্যেকটি তথ্যই রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু লক্ষ্য করার চেষ্টা করবেন, এক এক করে সমস্ত তথ্যই দেখাচ্ছি। তো এখানে যেহেতু ইমেলের মাধ্যমে আবেদন করতে হচ্ছে বা বাই হ্যান্ডে আপনাদের আবেদনটি করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো আবেদন ফি লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদনের পরবর্তীতে সিলেকশন প্রসেসটি সম্পর্কে জানিয়ে দেব। এখানে আপনাদের যে নিয়োগটি করা হবে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে, কোনো লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হচ্ছে না। আপনারা যদি ইন্টারভিউ ডেটে ইন্টারভিউ স্থানে চলে যান, অবশ্যই কিন্তু আপনারা ইন্টারভিউ দিয়ে আপনাদের জবটি সুনিশ্চিত করে নিতে পারবেন। এছাড়াও আবেদনের ক্ষেত্রে আরও কী কী তথ্য রয়েছে প্রত্যেকটি তথ্যই তুলে ধরার চেষ্টা করছি, ভালো করে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আপনাদের আবেদনের কথা যেটি বলা হচ্ছে যে ইমেলের মাধ্যমে যারা যারা আবেদন করবেন, এই যে এখানে ইমেল আইডিটি দেখতে পাচ্ছেন, এই ইমেল আইডিতে আপনার আবেদনটি করতে হবে। আপনাদের ভালোভাবে লক্ষ্য করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন D P M selection dot Bankura at the rate Gmail dot com, এই অফিসিয়াল যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে আপনারা কিন্তু ইমেলের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। অথবা আপনারা যদি বাই হ্যান্ডে আবেদন করতে চান, আপনাদের যে নিকটস্থ D.M অফিস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় কিন্তু আপনাদের আবেদনটি পৌঁছে দিতে হবে। তো এই দুটি মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি করতে পারছেন। তো আবেদন প্রক্রিয়া যে চলছে, আবেদন আপনাদের কত তারিখের মধ্যে করতে হবে, যারা যারা ইমেলের মাধ্যমে আবেদনটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু বাইশ দশ দু হাজার চব্বিশ থেকে বাইশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ কিন্তু প্রচুর সময় আপনারা আবেদনের জন্য এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনারা অবশ্যই এই যে অ্যাপ্লিকেশনটি চলছে সেক্ষেত্রে আপনাদের কিছু ক্রাইটেরিয়া বলা রয়েছে, আবেদনটি কী কী করবেন, কীভাবে করবেন। তো এখানে আপনাদের এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে বলা হচ্ছে। এডুকেশনাল যে সমস্ত কোয়ালিফিকেশন রয়েছে সেই সমস্ত কোয়ালিফিকেশন অবশ্যই সমস্ত তথ্যগুলি একটি পিডিএফ ফাইল করে নেবেন। আর একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবেন দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন Bankura dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরবর্তীতে আপনাদের প্রয়োজনীয় যতগুলি ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে আপনারা কিন্তু পিডিএফ আকারে হ্যাঁ যে ইমেল আইডি দেখালাম সেই ইমেল আইডিতে পৌঁছে দিতে পারেন। তো এখানে আপনাদের সিলেকশন প্রক্রিয়া যেটি বলা হচ্ছে যে তিনটি মাধ্যমে এখানে নিয়োগটি করা হচ্ছে, আপনারা এক এক করে দেখতে পারেন। এখানে একাডেমিক কোয়ালিফিকেশনের কথা বলা হচ্ছে, একাডেমিক কোয়ালিফিকেশনের উপর পঁচিশ মার্ক থাকবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেখানে পঁচিশ মার্ক থাকবে এবং ইন্টারভিউ পঞ্চাশ মার্ক থাকবে। তো সমস্ত মিলে একশো মার্কের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে নিয়োগটি করা হবে। তো পরবর্তীতে আপনারা দেখিয়ে দিব যেখানে কোথা থেকে নিয়োগটি করা হচ্ছে। District e governance society Bankura জেলার তরফ থেকে এই অফিসিয়ালিভাবে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে সাতাশ নয় দু হাজার চব্বিশের এই অফিসিয়াল নোটিফিকেশন। এবং যে পোস্টের জন্য আপনাদের নিয়োগ করা হচ্ছে প্রথমে জানিয়ে দিয়েছি ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পদে। হ্যাঁ বন্ধুরা, এখানে শূন্যপদ রয়েছে একটি। এখানে আপনাদের যে বয়সটি বলা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে যে কোনো শাখায় আপনাদের যদি গ্র্যাজুয়েট করা থাকে তবে আপনার আবেদনযোগ্য। এর সাথে আপনাদের কম্পিউটার জানার কথা বলা হচ্ছে, যে কোনো একটি এক বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে বলা হচ্ছে গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এর সাথে আপনাদের দুই বছরের কাজের অভিজ্ঞতা কথা বলা হচ্ছে যে কোনো গভর্নমেন্ট ফিল্ডে। তো এখানে মাসিক স্যালারিটি আপনাদের প্রথমে বলে দিয়েছি যে তেইশ হাজার পাঁচশো টাকা করে থাকবে। এখানে আপনাদের যে পোস্টিংটি হবে লোকেশন অফ ভ্যাকেন্সি সেটি বলে দেওয়া হয়েছে office of the district magistrate Bankura, অর্থাৎ আপনাদের যে নিকটস্থ D.M অফিস রয়েছে, বিডিও অফিস, D M অফিস রয়েছে, সেই D M অফিসে আপনাদের কিন্তু পোস্টিংটি হবে। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করবেন অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইটটির কথা বললাম সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সেখানে কিন্তু অ্যাটাচ করা রয়েছে যে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন Bankura dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তার পরবর্তীতে আপনারা কিন্তু আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন বাই হ্যান্ড বা বাই ইমেল। তো দুটি মাধ্যমেই আপনারা আবেদনটি করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আশা রাখি আপনাদের জব সংক্রান্ত যে আপডেটটি তুলে ধরার চেষ্টা করলাম ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।